দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। আমি সকালে মর্নিং ওয়াক সেরে এসে মুখ টুক ধুয়ে তারপরে বাগানে এসেছি দুব্বা ঘাস তুলতে। দেখেছো দুব্বা ঘাসগুলো কীরকম হয়েছে, জাবড়া হয়ে একবারে শাকের মতন হয়েছে, কি বড় বড় দুব্বা ঘাসটা। এখান থেকে কটা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তুলে নিচ্ছি। এখানে মটরের ডাল বসিয়েছি, মটরের ডাল সেদ্ধ হচ্ছে। এখানে করবো আলু পটলের তরকারি, পটলগুলো ভেজে নিচ্ছি। এখন এই যে আমার খয়রা মাছের ঝোল রেডি, রান্না হয়ে গেছে। আজকে Buddha Purnima, বৃহস্পতিবার, তারপরে পড়েছে মা লক্ষ্মীর বার। আজকের দিনটা খুব ভালো, শুভ। আজকে আমি যাচ্ছি পুজো বাড়িতে, মা লক্ষ্মীর পুজো হবে, সেই জন্য ওখানে যাচ্ছি। আমাকে বলেছে যেতে, তাই এখন একটু যাচ্ছি। আমারও ঘরে পুজো দিয়ে নিয়েছি, আমিও ঘরে পুজো দিয়ে নিয়েছি, ফল মিষ্টি দিয়ে। পুজোটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, আশা করি ভালোই লাগবে। আমার সাথে থাকো সারাদিন, দেখি কি কি আর কি কি দেখাতে পারি। আগে দি
ও আমার ছবি আমার না না, আমার আমি না।
না আসতে চাইলে থাক, তুমি ঠাকুরেরটাই নিচ্ছি।
হ্যাঁ।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
দেখো আজকের মেনু, আজকে রান্না করেছি এই যে ভাত, এখানে আছে মটর ডাল, এখানে করেছি আলু পটলের তরকারি, এখানে হলো মৌরলা মাছের ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে করেছি, পেঁয়াজ দিয়ে, এখানে আছে একটু চাটনি। খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
So then, why?
এখন বাজে 6:10, বাইরে এখনও আলো আছে, সন্ধ্যা এখনও হয়নি। এখন আমি চা বানাচ্ছি, 2 কাপ গ্রিন টি বানাবো, দুজন খাবো। ঝোড়ো হাওয়া দিচ্ছে। দেখো এখানে হাজবেন্ড হালখাতা করে নিয়ে এসছে, এক প্যাকেট লাড্ডু দিয়েছে, ওখান থেকে আমি একটা তুলে রেখেছি পুজোর জন্যে। আরও আসবে 2 প্যাকেট। আমার ভাসুরের দোকানে হালখাতা হচ্ছে আজকে, ছেলে নিয়ে আসবে, সেটা দেখাতে পারিনি তোমাদের। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ।